কিছু বড় ভাইরা চেয়ারম্যান মেম্বাররা ভাষণ দেয় না ভাইয়া। এবার কিছুদিন আগে একটি প্রোগ্রামে গেছিলাম, এক ভাই ভাষণ দিচ্ছিল, ভাষণের সময় কিছুক্ষণ কারেন্ট ছিল, কিছুক্ষণ কারেন্ট ছিল না, ঠিক এরকমই শোনা গেছিল। সংগ্রামী সাথী এলাকাবাসী, মনে রাখবেন বাংলাদেশ সরকার, এই বলে আমার বক্তব্য শেষ করছি। কিছুক্ষণ কারেন্ট ছিল না, অমনি দাঁত বন্ধ করো না, দাঁতে মশা কামড়াবে। আজকে যে কি হয়ে যাচ্ছে কিছু বুঝবারই পারতেছি না। এখানেই শেষ নয়, শুরু করছি উবাইদুল কাদেরের ভয়েস দিয়ে দেবো নাকি মামা? এই উবাইদুল কাদের চলে যাওয়ার সময় একটি ভাষণ দিছিল, ঠিক এরকম স্টাইলি, ভাইরা আপনারা কেমন আছেন, বোনেরা আপনারা কেমন আছেন, জ্বালা অন্তরে বড়ই জ্বালা, কাগজে লিখো না ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম এই গেঞ্জির মতো ছিঁড়ে যাবে। এরা কারা কোত্থেকে এলো আমরা পুলাবো না, বাংলাদেশে ঠাঁই নাই। একটু তালি হবে না ভাইয়া? এবার শুরু করছি প্রথমে পুরনো ছবি, তাই পুরনো ছবি বেদির মেয়ে জ্যোৎস্না ছবির ডায়লগ দিয়ে শুরু করছি। এই বেদির মেয়ে ছবিটি দেখেন ঘুরানি কেমন করে ছুটি চলে যাচ্ছে ইলিয়াস কাঞ্চন তার ভালোবাসা অঞ্জুর খোঁজে। জ্যোৎস্না রাজকুমার, রাজকুমার আমার পাঁচজনের শাড়ির আঁচল ধরে টেনে নিয়ে যাচ্ছে রাজকুমার। এই তালি হবে না ভাইয়া? এখানেই শেষ নয়। এই যে শীতকাল, শীতের সময় যে কোনো গাড়িগুলো যখন স্টার্ট হয় দেখেন স্টার্ট হয় আবার বন্ধ হয়। এবার সকালবেলায় ড্রাইভার সাহেব প্রাইভেট কার স্টার্ট দিচ্ছিল, কেমন করি স্টার্ট হয় আবার বন্ধ হয়। এবার দেখেন স্টার্ট হলে একটি শব্দ হয়, শব্দ হয় কি এরকমই হয় না ভাইয়া? মাইন্ড করবে না। এবার সামনে যে দেখি এক ভাই স্কুটার স্টার্ট দিচ্ছিল, কেমন শব্দ ছিল, স্কুটারের হ্যান্ডেল আছে, এরকম হ্যান্ডেল ধরে এরকম টান দেন, তেল শেষ। এখানে শেষ নয়, এবার শুরু করছি। ছোট ছোট ছেলেপেলেরা কার্টুন দেখাইছে। বাবু বলো তো মোটু পাতলুতি ভিলেনের নাম কি? বাবু বলো তো ভিলেনের নাম কি মোটু পাতলুতি? এই জন বাংলায় কেমন করে কথা বলে? জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন, আমাকে বাঁচাবে কোন জন, জন হয়ে যাবে ডন। বত বত, আপনি ঠিক কবিতা বলেছেন। কবিতার বাচ্চা কবিতা, কবিতা রাখো, সিটিং হচ্ছে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। মোটু তুমি সিংড়া খাও আর শুরু করো মোটু।
ওরে বাবা, কুড়ি বছরের অভিজ্ঞতা এরকম দর্শক পাইনি ওরে বাবা।
একটু তালি হবে না ভাইয়া? আরেকটি কথা বলছি, বিশ্বাস করেন কিছুদিন আগে কি মঞ্চে থেকে চলে যাওয়ার সময় সুন্দর একটি মেয়ে আমাকে বলল, ভাই আপনার গান খুবই ভালো লাগছে, আপনার নাম্বার মরে দেন। এত সুন্দর চেহারা, নাম্বার দিয়ে দিচ্ছি। ছেলেদের বলছি দেখেন দুই দিন পর আমাকে মিস কল দিছে। আমি ব্যাগ দেওয়ার সঙ্গে সঙ্গে মেয়ে কেমন করে আমার লগে কথা বলছিল,
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া ভাইয়া আপনি ভালো আছেন ভাইয়া?
আমি বলছি তুমি কি ডা? তখন মেয়েটা বলছে,
ভাইয়া আপনি দুষ্টু, আপনি বোঝেন না, ওই যে দুই দিন আগে নাম্বার নিয়েছিলাম না ভাইয়া, আমি সেই বিউটি।
এবার বিউটির কণ্ঠ শুনি বিউটির প্রেমে পড়ে গেছি। তখন আমি বলছি হ্যালো, তাহলে তো গভীর রাত্রি হবে ডিউটি। তা বিউটি, বিউটি তুমি ভালো আছো? তখন বিউটি বলছে,
না ভাইয়া, একটি কথা বলবো।
আমি বলছি এত সুন্দর কণ্ঠ বিউটি, তুমি আটটা না দশটা বিশটা বলো। তখন বিউটি ঠাস করে বলছে,
ভাইয়া আমার মোবাইলে না চার পাঁচ দিন কোনো ব্যালেন্স নেই, পাঁচশো টাকা দেবেন ভাইয়া?
ছেলেদের বলছি যেসব মেয়েরা ভালোবাসার নামে ছেলেদের কাছ থেকে টাকা খায় সেসব মেয়ে থেকে পাঁচ কিলোমিটার দূরে থাকবেন, তা না হলে পকেটে টাকা একবারে ফাঁকা হয়ে যাবে। কিছু কিছু ছেলেরা মন দিয়ে ভালোবাসে, আর কিছু কিছু ময়দাগত সুন্দরী তাদের কাছ থেকে টাকা খায়, টাকা খায়। আমি সেসব ছেলেদের হাতে ধরে বলছি ময়দাগত সুন্দরী থেকে এক কিলোমিটার দূরে থাকবেন। এখানে শেষ নয়, এবার শুরু করছি ম্যানলি হিরো মান্না, মৌসুমী, ডিপজল, মির্জা আহমেদ, কাবিলা মিশ্রা সওদাগর, ওপার বাংলার প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, কাঞ্চন মল্লিক। তা দেখেন মান্না যখন সিনেমার পর্দায় অভিনয় দেয়, মানে কান্নার সিনগুলো হয়, তখন কেমন একটি কণ্ঠ আসে, ঠিক এরকমই। ঝড় বৃষ্টির মধ্যে ম্যান্ডি হিরো।